আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই আছে যারা পারদর্শী আর কি স্কেলের বিষয়ে, তারা হচ্ছে শুধু কোডটা দেখে পরে আর ভিডিও দেখে না। সেই ক্ষেত্রে ভাই খুব কষ্ট লাগে। তবে আপনাদের কাছে আমি অনুরোধ করব ভাই ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার জন্য, কারণ হচ্ছে এতে আমার উপকার হবে, আমার চ্যানেলটার উপকার হবে। হ্যাঁ, আর আমি এতটুকুই কথা বলতে চাই আর কি। তাই আজকে বেশি কথা না বলে শুরু করি। এটা ক্যালিব্রেশন কোডটা দেখাবো। আর এটা হচ্ছে 35 কেজি স্কেল, আর এটা হচ্ছে কিং স্টার ডিজিটাল। এছাড়াও যদি কারোর স্কেলের মানে যে কোনো স্পেয়ার পার্টস যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস পাবেন, আপনার সার্কিট থেকে শুরু করে যে কোনো পার্টস যদি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, এটার কোড হচ্ছে আপনার 3658 ট্রে, তারপর হচ্ছে এখানে হাফ জিরো আসবে, তারপর হচ্ছে আমরা ওয়ান চাপ দিয়ে এটাকে আবার ট্রে বাটনে চাপ দিব, তখন এখানে 2 আসবে, নিচে ডট ডট আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা 10 কেজি যে পাথর আছে, এই যে 10 কেজি যে পাথর পৈরন, সে 10 কেজি দিলাম। যদি আপনাদের কাছে যদি 5 কেজি থাকে, 2 কেজি থাকে তাও সম্ভব, তবে একটু ভারী বাটখারা দিয়ে করলে আপনার জিনিসটা আসলে অনেক ভালো হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা টিয়ার বাটনে চাপ দিব। টিয়ার বাটনে চাপ দেওয়ার পরে দেখেন এটা কিন্তু একবার 20 কেজিতে ক্যালিব্রেশন করা হয়েছে। আসলে 20 কেজিতে করলেও জিনিসটা ভালো হয়। আচ্ছা, আমি যেহেতু 10 কেজি দিছি তাহলে আমি এখানে 10,000 লিখে দিব। যদি আপনারা 5 কেজি দিয়ে করেন তাহলে 5,000 লিখবেন, যদি 2 কেজি দিয়ে করেন তাহলে 2,000 লিখে দিবেন। আচ্ছা, তারপরে টিয়ার বাটনে চাপ দিব। আচ্ছা, এটা 35 কেজি, এখানে 35,000 লেখা চলে আসছে অলরেডি। আচ্ছা, আপনি যদি 40 কেজি করতে চান তাহলে এখানে 40,000 লিখে দিবেন, দিয়ে টিয়ার বাটনে চাপ দিবেন। আচ্ছা, তারপর এখানে 3 আছে, 3 থাকবে। যদি 2 থাকে তাহলে অবশ্যই 3 করে দেবেন। 2 থাকলে কিন্তু এখানে পয়েন্ট আর আসবে না, ঠিক আছে। তো অবশ্যই আপনার এখানে 3 করে দেবেন, 3 দিয়ে টিয়ার বাটনে চাপ দিবেন। আচ্ছা, এরপরে আপনারা কত গ্রাম ডিভিশন করবেন, আপনারা 5 গ্রাম করবেন না 2 গ্রাম করবেন না 1 গ্রাম করবেন, সেটা এখানে শুধু প্রেস করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, যদি মুরগি মাপেন তাহলে 5 গ্রাম করাটাই বেটার, যদি মাছ বিক্রি করেন তাহলে 2 গ্রামই বেটার, আর মুদি দোকানে 1 গ্রামই সব থেকে ভালো, তাহলে 1 গ্রামই করে দিলাম, যেহেতু এটা মুদি দোকানের স্কেল। এ হচ্ছে আমার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভাই চলে।